শয়ে শয়ে সোহাগের লাশের উপর দাঁড়িয়ে জুলাই সন্ত্রাসীদের উলঙ্গ নাচ দেখাটাই আপনার আমার কপালের লিখন, নিয়তি। এত মৃত্যুর খোঁজ কি রাখা যায়? এত মৃত্যুর তালিকা সরকারের কাছেও নেই। খুলনায় যুবদলের মাহবুব নামে একজনকে গুলি করার পর তার হাতে পায়ে রগ কেটে তার হত্যা নিশ্চিত করা হয়েছে। স্মরণ করুন তো, এই রগ কাটা সংস্কৃতি কারা কিভাবে বাংলাদেশে শুরু করেছিল। মিটফোর্ডের এই ঘটনা যদি এনসিপি বা জামায়াত শিবির ঘটাতো, তাহলে দেখতেন পুরো বিষয়টি নিয়ে সরকারের প্রোপাগান্ডা সচিব থেকে শুরু করে সকলেই নেমে পড়তো। এসব হত্যাকাণ্ড যারা করছে তারা অজ্ঞাতনামা নয়, সবাই পরিচিত মুখ। এই শাসন ব্যবস্থায় শত শত পুলিশ সদস্য খুন হয়েছে, কিন্তু সরকার আইন করেছে এইসব পুলিশ হত্যার বিচার করা যাবে না। পুরনো ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ ওরফে লাল চানকে কুপিয়ে হত্যা, যে ভয়ঙ্কর দৃশ্য আসলে বাংলাদেশের মানুষ আজকের বাস্তবতায় দেখতে পেয়েছে, এটাই বাংলাদেশের সচিত্র দৃশ্য। দুঃখিত, এখন তো আবার ভিডিও আছে, মানে সশব্দ এবং সচিত্র। আজকাল আবার ভিডিও ফুটেজ ছাড়া আমাদের বিবেক বেশি জাগে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোরগোল না হলে দেশের স্বাধীন গণমাধ্যম বেমালুম চেপে যেত এই ঘটনাটি, সন্দেহ নেই তাতে কোনো। এই পাথর ছুঁড়ে মেরে হত্যা কিংবা মব হামলায় হত্যা, এগুলো আসলেই আর কোনো ব্যাপার নয়। ও আপনি তো আবার এদেরকে মব বলতে পারবেন না, এদেরকে বলতে হবে প্রেশার গ্রুপ। কিন্তু সেটা আবার সবাইকে বলা যাবে না, প্রেশার গ্রুপ সবাইকে বলা যাবে না। জামায়াত, শিবির, এনসিপি বা এবির যখন মব করে তখন তারা প্রেশার গ্রুপ, আর বিএনপির মব হচ্ছে গিয়ে হত্যাকারী, চাঁদাবাজ, বা তারা মব হলেও হতে পারে, প্রেশার গ্রুপ নয়। মিটফোর্ডের এই ঘটনা যদি এনসিপি বা জামায়াত শিবির ঘটাতো, তাহলে দেখতেন পুরো বিষয়টি নিয়ে সরকারের প্রোপাগান্ডা সচিব থেকে শুরু করে সকলেই নেমে পড়তো, যেমনটি তারা নেমেছে এতদিন। বিগত জুলাই সন্ত্রাসের পর থেকে পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মী হত্যার পরে, ধর্ষণের পরে, লুটপাটের পরে। কিন্তু আজকে সোহাগকে হত্যার ভিডিও দেখে আমাদের বিবেক জেগে উঠেছে। কিন্তু এই জুলাই সন্ত্রাসীরা যখন খোদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে ভাত খাইয়ে তারপর ধীরে সুস্থে পিটিয়ে মেরেছিল, তখন কিন্তু আমাদের বিবেক বন্ধক ছিল নতুন বন্দোবস্তের ব্যাংকে। আজকে এই নতুন বন্দোবস্তের বাংলাদেশে যত প্রকার নৃশংসতা দেখে আমরা ক্রমশ অভ্যস্ত হয়ে যাচ্ছি, তাতে হয়তো কিছুদিনের মধ্যেই এসব সবই দেশের প্রচলিত আইনেই শাস্তি হিসাবে যোগ করার ব্যবস্থা হবে, যেমনটি অন্যান্য শরিয়া আইনের দেশে কিংবা তালেবান আইনের দেশে আছে। আমি দেখতে পাচ্ছি যে বিগত এক বছরে দেশে যে সকল ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তার জন্য দোষ চাপিয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে আওয়ামী লীগ এবং দলটির অন্যান্য সহযোগী সংগঠনের উপর।
এই বিগত কিছুদিন ধরে সব দোষ আবার বিএনপির ওপর দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। কয়েকটি ঘটনা বলি আপনাদেরকে, লক্ষ্য করুন। এক নম্বর ঘটনা, যেরকম পুরনো ঢাকার ভাঙাড়ি ব্যবসায়ীকে হত্যার প্রকাশ্যে ইট দিয়ে থেতলে মারা হয়েছে, তারপর তার মৃতদেহের উপর উঠে ঘাতকরা লাফিয়েছে, দাপিয়েছে, পা দিয়ে আঘাত করেছে। সবকিছু হয়েছে দিনের আলোয়, জনসমক্ষে, শত শত মানুষের চোখের সামনে। কেউ বাঁচাতে এগিয়ে আসেনি, কেউ ঠেকাতে চায়নি, কেউ শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে, ভিডিও করেছে, ফেসবুকে পোস্ট দিয়েছে, সম্ভবত শিরোনাম দিয়েছে লাইভ মার্ডার, সামনে থেকে দেখা। চাঁদপুরে এক মসজিদের ইমামকে হত্যা করা হয়েছে, যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছেন। তিনি খুতবা দিচ্ছিলেন। এই খুতবা একজন ধর্মান্ধ ব্যক্তির পছন্দ না হয় কিরিচের কোপ দেওয়া হয়েছে তাকে। এত মৃত্যুর খোঁজ কি রাখা যায়? এত মৃত্যুর তালিকা সরকারের কাছেও নেই। খুলনায় যুবদলের মাহবুব নামে একজনকে গুলি করার পর তার হাতে পায়ে রগ কেটে তার হত্যা নিশ্চিত করা হয়েছে। স্মরণ করুন তো, এই রগ কাটা সংস্কৃতি কারা কিভাবে বাংলাদেশে শুরু করেছিল। চট্টগ্রামের কথা মনে করুন, এইট মার্ডারের কথা মনে করুন, ছাত্রলীগের আটজন নেতাকে মেরে ফেলা হয়েছিল ব্রাশ ফায়ার করে। আর রগ কাটার শিকার কতজন ছাত্রলীগ নেতা হয়েছিল মনে না থাকলে বলি, এই রগ কাটা সংস্কৃতি আমাদের ঐতিহ্য, যেটি একসময় জামায়াত শিবির শুরু করেছিল। এই সংস্কৃতি এখনো তাদের হাতেই রয়েছে, অন্য কেউ নিতে পারেনি। নতুন এই বন্দোবস্তের রাষ্ট্রে খুব সাধারণ এবং স্বাভাবিক ঘটনা করে ফেলেছে জামায়াত শিবির। সারা দেশে এখন যে কেউ কারো বাড়িতে আগুন দিতে পারে, লুটপাট চালাতে পারে, মাথা ফাটিয়ে দিতে পারে, নারীর উপর পৈশাচিক নির্যাতন চালাতে পারে। এইসব হত্যাকাণ্ড যারা করছে তারা অজ্ঞাতনামা নয়, সবাই পরিচিত মুখ। রাজনৈতিক ছত্রছায়ায় থাকা, সরাসরি সরকারি দলের বা সরকারের ঘনিষ্ঠ, মানে প্রেশার গ্রুপ কিংবা এখন বিএনপি নেতারা করলে মব, এদের বিচার হচ্ছে না, পুলিশ এদের ধরে না, ধরলেও স্থানীয় নেতারা গিয়ে দায়িত্ব নিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসে। এদের অপরাধের খবর প্রকাশও করতে পারে না গণমাধ্যম, কারণ পত্রিকা খবর ছাপালে সেই অফিসে হুমকি যায়, সাংবাদিকদের চাকরি যায়, এনসিপি নেতাদের হুমকিতে সংবাদপত্র বন্ধ হয়ে যাবে কিছুদিন পরে। আর তাদের পাশে আছেন প্রেস সচিব, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা বলবেন এদের পক্ষে। আছেন ডক্টর আসিফ নজরুল, তিনি জাতীয় মঞ্চ থেকে দাঁড়িয়ে দুই নম্বর ন্যারেটিভ চালিয়ে দেবেন। আর এই সব শাসনের মূলে আছেন কে? শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, যিনি এখন ভয়ের সংস্কৃতি এবং বীভৎসতার নীরব রক্ষক না, সরব রক্ষক। একজন অধ্যাপক আছেন তার পাশে, তার সহকারীর ভূমিকায় আলী রিয়াজ, একসময় যিনি সন্ত্রাসের বিশেষজ্ঞ ছিলেন। বাংলাদেশে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ কিভাবে মাথাচাড়া দিয়ে উঠছে তা নিয়ে তিনি একাধিক বই লিখেছেন। এখন এই বর্তমান নয়া বন্দোবস্তের শাসন ব্যবস্থায় তিনি হয়ে গিয়েছেন দেশের এই সন্ত্রাসীদের পেট্রন। এই শাসন ব্যবস্থায় শত শত পুলিশ সদস্য খুন হয়েছে, কিন্তু সরকার আইন করেছে এইসব পুলিশ হত্যার বিচার করা যাবে না। এটা সেই শাসন ব্যবস্থা যেখানে ব্লগারদের খুনের উস্কানিদাতারা রাষ্ট্রের সর্বোচ্চ পদক পেয়েছে। যখন হত্যাকাণ্ডে উৎসাহ পায় সরকারি স্তর থেকে, তখন এটি আর তো কোনো বিচ্ছিন্ন ঘটনা থাকে না, এটি হয়ে দাঁড়ায় রাষ্ট্রীয় নীতির প্রতিফলন। রাষ্ট্রীয় নীতি এটা, দেশের মধ্যে একটি ভয়ের সংস্কৃতি তৈরি করা। এই জুলাই সন্ত্রাসকে বিপ্লব আর গণ অভ্যুত্থান হিসাবে মানা বা মনে করা, দেশের একজন বিশ্লেষক এই কিছুদিন আগে লিখেছেন, মানে আজকে আমি দেখলাম আসলে সেটি, তিনি লিখেছেন গণ অভ্যুত্থানের পরে, তিনি গণ অভ্যুত্থান মনে করছেন, গণ অভ্যুত্থানের পর জাতীয় মবকে মহিমান্বিত করার ভেতর দিয়ে এই পর্যায়ে এসে পৌঁছলাম আমরা। পাথর এবং ছোড়ার আরো অনেক নৃশংসতা হয়তো সামনে অপেক্ষা করছে আমাদের জন্য। একাত্তর, নব্বই, চব্বিশ পেরিয়ে আসা যে মানুষেরা বারবার অন্তর্ভুক্তিমূলক এবং মানবিক মর্যাদার একটা দেশ চেয়ে এখানে এসে দাঁড়ালো, তারা এখন কি করবে? কি করবেন আপনারা বলেন? কিচ্ছু করার নেই। যাই করুন আর তাই করুন। আমি দেখতে পাচ্ছি দেশে অচিরেই হয়তো একটি স্টেডিয়ামে মানুষ মারার টুর্নামেন্ট হবে, ইউনিয়ন পর্যায়ে বাছাই হবে সাহসী ঘাতক, উপজেলায় তারা প্রতিযোগিতা করবে, জেলা পর্যায়ে প্রতিযোগিতা করে শেষে জাতীয় পর্যায়ে গণহত্যার অলিম্পিক হবে। সোনার মেডেল হাতে নিয়ে হাসবেন ডক্টর ইউনূস। ইউনূসের নয়া অর্থনীতি দাঁড়াবে সোনার মেডেল কারখানার উপর। গার্মেন্টস নয়, খুনি তৈরির ইন্ডাস্ট্রি হবে উন্নয়নের স্তম্ভ। এই বাংলাদেশ কোনো রাজনৈতিক ব্যর্থতার নাম নয়, এটি নৈতিক পতনের রাষ্ট্রীয় রূপ। তথাকথিত জুলাই বিপ্লব বা অভ্যুত্থানের নিট ফলাফল। এটাই চেয়েছিল জুলাই সন্ত্রাসীরা, আর এটাই পেয়েছেন যারা জুলাইতে রাস্তায় নেমেছিলেন, তাদেরকে উপহার দিয়েছে এই জুলাই সন্ত্রাসীরা। ডক্টর ইউনূসের শাসনে এখন লাশ শুধু সংখ্যাই নয়, প্রয়োজনীয়তা। যে লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি চলে, রাষ্ট্র চলে, বিচার থেমে যায়। এই লাশের ওপর ইউনূসের শাসন প্রতিষ্ঠিত। একজন দুজন নয়, শয়ে শয়ে সোহাগের লাশের উপর দাঁড়িয়ে জুলাই সন্ত্রাসীদের উলঙ্গ নাচ দেখাটাই আপনার আমার কপালের লিখন, নিয়তি। কপালে বিশ্বাস করেন? নিয়তিতে বিশ্বাস করেন? করেন তো? করেন না? আমি করি। যেমন কর্ম তেমন ফল, এটা যে কোনো আপ্তবাক্য নয়। সেটা আপনি এক বছরেই যে বুঝতে পারবেন সেটা হয়তো বিশ্বাস করেননি, কিন্তু আমি শুরু থেকেই বলেছিলাম। কি স্মরণ করতে পারেন বলেছিলাম কিনা? এক সময় যাদের শাসন নিয়ে মানুষ প্রশ্ন তুলত, তাদের জোর করেই সরানো হয়েছিল এই আন্দোলনের নামে। কিন্তু এখন যারা শাসনে আছে তাদের জবাবদিহিতার কোনো কাঠামোই নেই। তারা যেভাবে ক্ষমতায় এসেছে তা জনগণের সমর্থন নিয়ে নয়, বরং ভয়, বিভ্রান্তি, রক্তপাত এবং ভীতির সঞ্চার করে। এমনকি ক্ষমতায় আসার আগে রাষ্ট্রীয় যে যোগাযোগ ব্যবস্থা বিকল করা হয়েছিল, ইন্টারনেট বন্ধ করে মিথ্যা প্রচারের মাধ্যমে এক ধরনের ভার্চুয়াল কু ঘটানো হয়েছিল। এই অবস্থা অনেকটাই মিয়ানমার বা ল্যাটিন আমেরিকার সামরিক অভ্যুত্থানের মতো, শুধু পার্থক্য হলো এখানে সেটি হয়েছে আন্দোলনের মুখোশ পরে। জুলাই দু চব্বিশের সন্ত্রাস তাই আর কেবল একটি সময় বা ঘটনা নয়, এটি একটি রাজনৈতিক সামাজিক মানসিকতা, যেখানে জনগণ আর রাষ্ট্রের মালিক নয়, বরং ভয়ার্ত প্রজা। এবং এই মানসিকতার চূড়ান্ত বহিঃপ্রকাশ দেখা যায় যখন খুনিদের উল্লাস, গুমের নীরবতা আর শহরের অলিগলিতে নিথর পড়ে থাকা লাশের উপর তারা উলঙ্গ নৃত্য করে। এই ভয়াবহ বাস্তবতা থেকে উত্তরণের পথ একটাই, এই ঘটনার মূল ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করা। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে সংগঠিত অভ্যুত্থানকে রাষ্ট্রবিরোধী সন্ত্রাস হিসেবে স্বীকৃতি দেওয়া এবং দ্রুত নিরপেক্ষ বিচার শুরু করা। না হলে এই ভয়ঙ্কর এবং ভয়াবহ জুলাই চেতনা আমাদের জাতীয় জীবনে আরো বহু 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 বছর ধরে বিষ ঢেলে যাবে। আপনি এই বিষ নিতে প্রস্তুত? ভেবে দেখবেন প্রস্তুত কিনা। ভালো থাকুন।